সূর্যের কিরণ কি আপনার ফ্লাইট আটকে দিচ্ছে? একটি বিশাল সোলার রেডিয়েশন বা সৌর বিকিরণের কারণে বিশ্বজুড়ে 6000টি এয়ারবাস বিমান মাটিতে নামিয়ে আনা হয়েছে। নমস্কার, আমি সীমা, মুম্বাই থেকে এই ব্রেকিং নিউজ দিচ্ছি। আজ 29শে নভেম্বর 2025 ভারতীয় বিমানবন্দরগুলিতে চরম বিশৃঙ্খলা দেখা দিয়েছে। ডিজিসিএ ইন্ডিগো এবং এয়ার ইন্ডিয়ার 300টিরও বেশি A320 বিমান অবিলম্বে বসিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে। কারণ তীব্র সৌর বিকিরণ, যা বিমানের কম্পিউটার খারাপ করে দিতে পারে। যদি আপনি আজ ট্রাভেল করেন, তবে দেরি এবং ফ্লাইট বাতিলের জন্য প্রস্তুত থাকুন। এটি ছিল এই খবরের এক মিনিটের সংক্ষিপ্ত সারাংশ। বিস্তারিত রিপোর্টের জন্য প্রতিবেদনটি দেখতে থাকুন। ফিরে এলাম বিস্তারিত খবরে। আজ 29শে নভেম্বর 2025-এর এভিয়েশন দুনিয়ার সবচেয়ে বড় খবর। ঘটনা এবং কারণ। এই সংকটে শুরু হয় যখন 30শে অক্টোবর জেটব্লুর একটি বিমান হঠাৎ নিচের দিকে ঝুঁকতে শুরু করে। তদন্তে জানা যায় যে সৌর বিকিরণ বিমানের ইএলএসি কম্পিউটারের ডেটা নষ্ট করে দিয়েছিল। এরপর এয়ারবাস বিশ্বজুড়ে জরুরি সতর্কতা জারি করে। ভারতে প্রভাব। ভারতের প্রভাব মারাত্মক। ইন্ডিগোর 200টিরও বেশি বিমান ক্ষতিগ্রস্ত। এয়ার ইন্ডিয়ার 213টি বিমান ক্ষতিগ্রস্ত। মোট 338টি বিমান সফটওয়্যার আপডেটের জন্য বসিয়ে রাখা হয়েছে। বর্তমান পরিস্থিতি: কলকাতা এবং মুম্বাই বিমানবন্দরে যাত্রীরা চরম ভোগান্তি পড়ছেন। ডিজিসিএ স্পষ্ট জানিয়েছে যে রবিবার 30শে নভেম্বরের সন্ধ্যের মধ্যে সমস্ত মেরামতির কাজ শেষ করতে হবে। ইঞ্জিনিয়াররা দিন রাত কাজ করছেন। যাত্রীদের সুরক্ষাই সবার আগে, তাই আপডেট না হওয়া পর্যন্ত বিমান উঠবে না।